আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবার ভালোবাসা এমন চাই বাবা, বাবা এ কি বলে, দেখেন কি সুন্দর ভালোবাসা। নিউ মার্কেটে পানি উঠেছে ছেলে মাথার উপরে, মাশাআল্লাহ। নিউ মার্কেটে মাজা তামাক পানি, নদী না, এটা হলো নিউ মার্কেট। ভাই বেশি হরেন মারেন না, পাঁচশো টাকা জরিমানা, পাঁচশো টাকা জরিমানা। আর রাস্তার পাশে দোকান বসানো খুবই জরুরি, পুরা রাস্তায় দোকান বসাবেন। টাকা আমা সিএনজি আসলে বন্ধ হয়ে যাচ্ছে, আমি আসলে উপরে দিকে যাইতে হইব। হ্যাঁ ভাই যান যান ভাই। ভাই আমার পানি তো যেই অনুভূতি। বড় ভাই এটা কোন দেশের পানি? আসলে খুবই মজা পাইতেছি আমি, আমার মাঝে তামাক পানি উঠে গেছে। নিউ মার্কেট মাজা তামাক পানি।
নিউ মার্কেটের ভিতরে পানি ঢুকে গেছে। আসলে হাঁটতে পারতেছি না, আমার পাও ব্যথা হয়ে গেছে। মানে নদীর এত বড় স্রোত যে নদীতে, নদীর ভিতরে দুই পাশে রাস্তা দখল করে দোকানপাট বসানো এবং গাড়িও চলে, রিক্সাও চলে এই নদীতে। কোথায় ম্যাডাম এইসব উন্নয়ন করতে আসবে, তাতে ম্যাডাম গেছে পাঁচশো টাকা জরিমানা করতে। আমি খুবই দুঃখজনক আমার কাছে এই ব্যাপারটা। আজকে আমি সারাদিন এই পাঁচশো টাকা জরিমানা কথাটা আমার কাছে আর ভালো লাগতেছে না। ম্যাডাম কি এমন একটা ডিসিশন নিল পাঁচশো টাকা জরিমানা, এবং এই পাঁচশো টাকা জরিমানা, এখন এইটার কি জরিমানা করবো আমি চিন্তা। আয় হায় রে আল্লাহ, একটা স্কুটি বাইক সেটা এখন নদীতে ভাসাই লয়ে যাচ্ছে। এই যে একটা স্কুটি বাইক ভাসাই লয়ে যেতেছে নদীতে। এই যে এখন এই নদীতে চলে যাবে বুড়িগঙ্গা নদীতে এত বড় বাইকটা। সালাম আলাইকুম ভাই। আসলে মানুষের কষ্টের শেষ নাই। ভাই ওগুলা কই ভাই, কই ভাই, কি ভাই কইলে যান? খুব চিল মুডে আছে ভাইরা, খুবই মজা করতেছে মাশাআল্লাহ। তো আসলে এত বৃষ্টি, এত বৃষ্টি, এত পানি।